সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। ভ্রমণ ভিসার আড়ালে মানব পাচার, মালয়েশিয়া। এই দুর্যোগ ও দুর্বিপাকের শেষ কোথায়? কোরআনের মর্ম অনুধাবনে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। পাঁচ আগস্ট সরকারের মত বিনিময় সভা মত বিনিময় কর্মসূচি বয়কট করা উচিত, সারজিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলন ও বাগছাসের পাঁচ নেতা স্থায়ী বহিষ্কার। তেজগাঁও কলেজের শিক্ষার্থীর মৃত্যুর রহস্যের জট খুলছে না। ফিরে দেখা জুলাই অভ্যুত্থান, ডিবি হেফাজতে আরও দুই সমন্বয়ক শিক্ষার্থীকে আলটিমেটাম। ব্যাংক পুনর্গঠনে পঁয়ত্রিশ বিলিয়ন ডলার লাগবে, অর্থ উপদেষ্টা। এবার বিদায় শিক্ষার্থী জারিফ ও অফিস সহায়ক মাসুমার। সাগরে ফুঁসে ওঠা জোয়ারে সেন্ট মার্টিন ও মেরিন ড্রাইভ ক্ষতবিক্ষত।